পাণ্ডবদের বারো বছরের বনবাস শেষ, এবার শুরু হবে অজ্ঞাতবাস। পাণ্ডবরা যাবে মৎস্য রাজ্যের রাজধানী বিরাটনগরে। ধর্মের বর পেয়ে পাণ্ডবেরা অজ্ঞাতবাসের দিকে যাত্রা করল। ধর্মের বরে তাদের কেউ চিনতে পারবে না। আর এই সঙ্গে পাণ্ডবদের যাজ্ঞিক ব্রাহ্মণের অরণি এবং মন্ত্রপুত দুখানি কাঠও দান করলেন ধর্ম, যার জন্য পাণ্ডবেরা ছুটে এসেছিল বনবাসে। শুরু হচ্ছে পাণ্ডবদের অজ্ঞাতবাসের কাহিনী। ধৌম্য পুরোহিত এবং অন্যান্যরা বিদায় নেবার পর যুধিষ্ঠির ভাইদের এবং দ্রৌপদীকে নিয়ে চললেন বিরাট রাজার রাজধানীতে। এবার তাদের ছদ্মবেশে থাকতে হবে, শুরু হবে তাদের অজ্ঞাতবাস। তারা পরামর্শ করে নিলেন কে থাকবেন কিভাবে। নগরের প্রান্তে ছিল এক প্রকাণ্ড শ্মশান। তার একটি সমীবৃক্ষে পাণ্ডবেরা তাদের অস্ত্রশস্ত্র ঝুলিয়ে রাখল। তার সঙ্গে ঝুলিয়ে দিলেন একটি শবদেহ, ভয়ে যাতে তার কাছে কেউ না যায়। বিরাট রাজার রাজসভায় যুধিষ্ঠির প্রবেশ করলেন ব্রাহ্মণের ছদ্মবেশে। তিনি রাজার কাছে আশ্রয় প্রার্থনা করে বললেন, আমি পাশা খেলতে পারি, আমার নাম কঙ্ক। পূর্বে আমি রাজা যুধিষ্ঠিরের রাজসভায় ছিলাম। আপনি যদি আমাকে নিয়োগ করেন তবে আমি আপনার চিত্ত বিনোদন করতে পারব। বিরাট রাজা সানন্দে সম্মতি দিলেন। এরপর এলেন ভীম, নাম বললেন বল্লভ, হাতে হাতাখুন্তি নিয়ে পাচকের বেশে। তিনি রাজাকে বললেন, আমি রাজা যুধিষ্ঠিরের পাচক ছিলাম, মল্লযুদ্ধেও আমার যথেষ্ট দক্ষতা আছে, আপনার কাছে আমি কর্মপ্রার্থী। বল্লভ পেলেন পাকশালায় পাচকদের অধ্যক্ষের পদ। দ্রৌপদী মলিন বস্ত্রে নিজের স্বর্ণকান্তি ঢেকে পরিচয় দিলেন সৈরিন্ধ্রী নামে। রানী সুদেষ্ণার কাছে তিনি বললেন, শ্রীকৃষ্ণ পত্নী সত্যভামা এবং পাণ্ডব পত্নীদের আমি মনোরঞ্জন করতাম ছবি এঁকে, মালা গেথে এবং কেশ বিন্যাস করে। পাঁচজন গন্ধর্ব আমার স্বামী, কিন্তু অবস্থা বিপাকে আমি আজ নিরাশ্রয়, তাই আপনার কাছে আশ্রয় ভিক্ষা করছি। তবে আমার পক্ষে দুটি কাজ করা সম্ভব হবে না, কারোর উচ্ছিষ্ট গ্রহণ বা কারোর পদস্পর্শ করা। রানী সুদেষ্ণা তাতেই রাজি হয়ে দ্রৌপদী অর্থাৎ সৈরিন্ধ্রীকে নিজের সহচরী রূপে নিযুক্ত করলেন। এরপর এলেন সুদেহী সহদেব। তিনি এলেন গোয়ালার ছদ্মবেশে অরিষ্টনেমি নাম নিয়ে। বিরাট রাজা তাকে নিযুক্ত করলেন গোগৃহের অধ্যক্ষ পদে। পরম রূপবান অর্জুন এলেন নপুংসক বৃহন্নলার ছদ্মবেশে। তিনি বললেন, আমার নাম বৃহন্নলা, নৃত্যগীতে আমি পারদর্শী। রাজা তাকে নিযুক্ত করলেন কন্যা উত্তরার নৃত্যগীতের শিক্ষক রূপে।
গ্রন্থিকের ছদ্মনামে এলেন বলবান নকুল, নিযুক্ত হলেন অশ্বশালার তত্ত্বাবধানে। অজ্ঞাতবাসের দিনগুলি একরকম ভালোই চলছে, কিন্তু বিপদ হলো রানী সুদেষ্ণার ভ্রাতা কীচককে নিয়ে। রাজার শ্যালক বলে তার প্রতিপত্তি ছিল প্রবল, প্রজাদের ওপর সে দারুণ অত্যাচারও করত, কিন্তু ভয়ে কেউ কিছু বলতো না। সেই কীচক দ্রৌপদীকে বিয়ে করার জন্য পীড়াপিড়ি করতে লাগলো। কীচকের দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে দ্রৌপদী ভীমকে সব জানালেন। ভীমের পরামর্শ মতো দ্রৌপদী কীচককে বললেন, রাত্রিতে গোপনে সে যদি নৃত্যশালায় আসতে পারে তবে এ বিয়ে হতে পারে। কীচক গভীর রাত্রে এসে উপস্থিত হল নৃত্যশালাতে। মনে খুব আনন্দ, সৈরিন্ধ্রীকে আজ সে বিয়ে করবে। কিন্তু ভীম ছিলেন অন্ধকারে গা ঢাকা দিয়ে। কীচক আসামাত্র গলা টিপে তাকে বধ করলেন। ভোরে রাষ্ট্র হয়ে গেল। সৈরিন্ধ্রীর গন্ধর্ব স্বামীরা কীচককে মেরে রেখে গেছে। দুর্যোধনের গুপ্তচরেরা চেষ্টায় ছিল পান্ডবদের অজ্ঞাতবাসের খবর জানবার জন্য। এই অজ্ঞাতবাসের খবর যদি দুর্যোধন একবার জানতে পারেন তবে পাণ্ডবদের আবার বারো বছরের জন্য বনবাসে যেতে হবে। কিন্তু গুপ্তচরেরা পাণ্ডবদের কোনো হদিশই পেল না। তারা দুর্যোধনের কাছে নিয়ে এলো শুধু কীচকের মৃত্যু সংবাদ। দুর্যোধনের রাজসভায় তখন উপস্থিত ছিলেন তীরগত দেশের রাজা সুশর্মা। তীরগত রাজ অনেকবার চেষ্টা করেছেন বিরাট দেশ জয় করতে, কিন্তু এই কীচকের কাছে বারে বারে পরাজিত হয়ে ফিরে এসেছেন তিনি। কীচকের মৃত্যু সংবাদ শুনে তার আনন্দ আর ধরে না। তিনি প্রস্তাব করলেন, বিরাট রাজাকে আক্রমণ করা যাক, তাহলে তো সব গোধন জয় করা যাবে। সুশর্মার এই প্রস্তাব সমর্থন করলেন কর্ণ এবং শকুনি। সুশর্মা সসৈন্যে বিরাট রাজ্যের দক্ষিণ দিক আক্রমণ করলেন এবং এক লক্ষ গরু হরণ করে নিয়ে গেলেন। গোহরণের সংবাদ পেয়ে বিরাট রাজ চললেন সেগুলি উদ্ধার করতে। সঙ্গে গেলেন ছদ্মবেশী যুধিষ্ঠির, ভীম, নকুল এবং সহদেব। সুশর্মা প্রচণ্ড যুদ্ধ করলেন, বিরাট রাজ বন্দী হলেন। যুধিষ্ঠিরের নির্দেশে ভীম তাকে উদ্ধার করলেন, সঙ্গে সঙ্গে বন্দী করলেন সুশর্মাকে। কিন্তু যুধিষ্ঠির সুশর্মাকে মুক্তি দিয়ে বললেন, তুমি এখান থেকে পালাও, এমন কাজ আর জীবনে কোনোদিনও করো না। বিরাট রাজ দক্ষিণ দিকে সুশর্মার সঙ্গে যুদ্ধে ব্যস্ত ছিলেন। ঠিক সেই সুযোগ বুঝে দুর্যোধন আক্রমণ করলেন উত্তর দিক। বিরাট রাজার সৈন্য সামন্ত এখনও রাজধানীতে ফেরেনি। একা অর্জুন ছাড়া পাণ্ডবরাও সকলে রয়েছেন বিরাট রাজার সঙ্গে। গোপালক তখন খবর দিলেন রাজকুমার উত্তরকে, কেননা নগর রক্ষার ভার তখন রাজকুমারের হাতে। তিনি এই কথা শুনে বড়াই করে বললেন, আমি যুদ্ধ করতে ভয় পাই না, তবে আমার সারথি নেই, আমি যুদ্ধ করি কি করে বলতো? এমন সময় সৈরিন্ধ্রী জানালেন, বৃহন্নলা সারথির কাজ জানেন, যদি কেউ তাকে রাজি করাতে পারেন তবে এ বিপদে রক্ষা হবে।
রাজকুমারী উত্তরার অনুরোধে বৃহন্নলা ছদ্মবেশী অর্জুন সারথি হলেন এবং উত্তরকে নিয়ে যুদ্ধে যাত্রা করলেন। যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে রাজকুমার উত্তর দেখলেন এক জনসমুদ্র, সৈন্য আর সৈন্য, সৈন্যদের উত্তাল তরঙ্গমালা। তার ওপর শুধু দুর্যোধন নয়, বীরশ্রেষ্ঠ ভীষ্মদেব, দ্রোণ, কর্ণ, কৃপাচার্য প্রভৃতি উপস্থিত। এই জমায়েত দেখে রাজকুমার উত্তর এত ভয় পেলেন যে রথ থেকে লাফিয়ে পালিয়ে যেতে চাইলেন। বৃহন্নলা বেশি অর্জুন তাকে আশ্বাস দিয়ে বললেন, তুমি ভয় পেও না, আমি যুদ্ধ করছি, তুমি শুধু রথ চালাও। তারপর শমীবৃক্ষ থেকে পাণ্ডবদের লুকোনো সেই সব অস্ত্র নামানো হলো। রাজকুমার সেই উজ্জ্বল অস্ত্রগুলি দেখে খুবই বিস্মিত হলেন। অর্জুন তখন উত্তরের কাছে নিজের এবং কঙ্ক প্রভৃতি সকলের পরিচয় খুলে বললেন। বলা বাহুল্য, অজ্ঞাতবাসের এক বছর ইতিমধ্যেই সম্পূর্ণ হলো। অর্জুন তখন নিজের বর্ম গ্রহণ করলেন এবং গান্ডীবে দিলেন টঙ্কার। গান্ডীবের টঙ্কার শুনে দ্রোণাচার্য বললেন অর্জুনকে, অর্জুন ছাড়া এ আর কেউ নয়। দুর্যোধন একথা শুনে খুব খুশি হয়ে বললেন, তাই যদি হবে পাণ্ডবদের আবার বনবাসে যেতে হবে, কেননা অজ্ঞাতবাসের বছরটি তো এখনও পূর্ণ হয়নি। কিন্তু গণনা করে জানা গেল ইতিপূর্বেই অজ্ঞাতবাস সম্পন্ন হয়েছে। কিছুক্ষণের মধ্যেই দ্রোণাচার্যের পায়ের এবং কানের কাছে কয়েকটি বাণ এসে পড়ল। আচার্য নিঃসন্দেহ হলেন। অর্জুন আচার্যকে বাণ দ্বারা প্রণাম জানিয়ে কুশল বার্তা জিজ্ঞাসা করছেন। সকলকে পরাস্ত করে সমস্ত গোধন উদ্ধার করে অর্জুন ফিরে এলেন বিরাট রাজ্যে। সংজ্ঞা লাভ করে পরাজিত কৌরবেরা অপমানের পসরা মাথায় নিয়ে ফিরে গেল হস্তিনাপুরে। রাজকুমার উত্তরের কাছে বিরাট রাজ সব শুনলেন। তিনি পাণ্ডবদের এবং দ্রৌপদীর পরিচয় পেয়ে আনন্দিত হলেন আর প্রস্তাব করলেন কন্যা উত্তরাকে অর্জুনের সঙ্গে বিবাহ দেওয়ার। অর্জুন এতে আপত্তি জানালেন, বললেন যে উত্তরা তার শিষ্যা, কন্যার সমান। তখন স্থির হলো অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহ হবে। অভিমন্যু তখন ছিলেন মাতুলালয় দ্বারকায়। দ্বারকা থেকে তাকে আনা হলো। সঙ্গে এলেন কৃষ্ণ এবং বলরাম এবং দ্বারকার মহাবীরেরা। মহাসমারোহে বিবাহ সম্পন্ন হলো উত্তরা অভিমন্যুর। বিরাট রাজা ব্রাহ্মণদের দক্ষিণা দিলেন প্রচুর এবং জামাতাকে যৌতুক দিলেন অগণিত হাতি, ঘোড়া, বহুমূল্য মণিমুক্তা। আনন্দের বান ডাকল বিরাট নগরে। উত্তরা অভিমন্যুর বিবাহের সঙ্গে সঙ্গেই অবসান হলো বিরাট পর্বের, পাণ্ডবদের অজ্ঞাতবাসের। এতক্ষণ আপনারা শুনলেন মহাকাব্য Mahabha তের অন্যতম একটি পর্ব বিরাট পর্বের পাণ্ডবদের অজ্ঞাতবাসের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।